জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, চিকেন কারি কাজ চমৎকার করে করা। ডিজিটাল প্রিন্টের উপরে আরি করা থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো একটা থ্রি পিস। ডিজাইন কিন্তু রাঙ্গা, থ্রি পিসের নাম গঙ্গা। কালারটা ভাই আমার কাছে জোস লাগছে, আসলে সুন্দর একটা কালার, অনেক সুন্দর, একদম ফ্রেশ দেখাচ্ছে থ্রি পিস গুলো, একদম ফ্রেশ। ডিজিটাল প্রিন্ট মানে ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ফাটাফাটি একটা থ্রি পিস, নাম হচ্ছে কোরিয়ান।
কোরিয়ান,
রঙের ব্যাপারে কি বলছেন?
রঙ সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো বিভিন্ন কোয়ালিটির, তবে ব্র্যান্ডের সমস্ত থ্রি পিস আজকে আপনারা দেখতে পাবেন। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছে, দোকানের নাম হচ্ছে মেসার্স তিথি থ্রি পিস বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটার মোহাম্মদ আবু তাহের ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। তাহের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো ব্র্যান্ডের থ্রি পিস ছাড়া বিক্রি করেন না, তাই?
জি ভাই, জি ভাই, আমি সেহেতু ভাই একটা কোম্পানি কাপড় রেখেছি, ব্র্যান্ডের আমি অন্য কোম্পানি কাপড়,
ব্র্যান্ডের আপনার এখানে আশা করি দাগ দোষী ছেঁড়া কাটা কোনো মাল আমরা পাবো না, সব সেটিং পাবো।
একদম ইনটেক সব সেটিং রেডি মাল ভাই।
কয়টা থ্রি পিস নিতে হয় আপনার এখান থেকে সর্বনিম্ন
আমার তো এখানে সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে ভাই।
অ্যাডভান্স?
একবার শুধু ভাই পাঁচশো দশ টাকা।
আর যদি রঙের কোনো সমস্যা হয়
রং কর সম্পূর্ণ আমরা গ্যারান্টি, বানানোর পর যদি রং উঠতে পারে আমি আমরা রিটার্ন টাকা দিয়ে দিব, বারো টাকা সহ কাস্টমারকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমাকে দিতে হবে না, কাস্টমারকে দিলে চলবে। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে এখান থেকে আপনারা মাল নিতে পারবেন, কারণ ভাইয়ার এখানে ব্র্যান্ডেড থ্রি পিস ছাড়া বিক্রি করা হয় না। তো শুরু করি ভিউয়ার্স, আপনাদেরকে কম দামে দেখাবো যা দেখাবো আজকে, কারণ পাইকারি দোকান থেকে পাইকারি দামে কিনতে না পারলে কোথায় পাবেন? কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
সর্বপ্রথম ভাই কিছু আমরা ইয়ে আছে অন্য অন্য দেখা দিব
ওড়না দেখাবেন। তো ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, সুতি ওড়না। এটা প্রাইস কত?
এটা ভাই শুধু ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিছি ভাই।
একশো বিশ করে দিচ্ছেন। ডিজিটাল প্রিন্টের সুতি এই ওড়নাগুলো মাত্র একশো বিশ টাকায়।
চারটে কালার আছে ভাই।
শীত যখন ভিউয়ার্স অনেক তুঙ্গে, তখন এই ধরনের থ্রি পিসই লাগে সঙ্গে, কারণ শীতের মধ্যে এই কাজ করা থ্রি পিসই কিন্তু ভালো চলে।
কাজ করা আপনার এক কালার আপনার সালোয়ার কাপড়টা প্রিয় সুতির মধ্যে ভাই।
হ্যাঁ
আমার দোকান থেকে একটা কাপড় নিবো ভাই, সব হচ্ছে আপনার সুতি।
সুতি,
আর জি, আর যারা ভিডিও দেখবেন না টেনে আপনার প্রথম থেকে একবার আপনার লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন না টেনে।
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, কাজ করা ওড়না।
কাজ করবেন আমার জন্য ভাই। দেখেন
হ্যাঁ, প্রাইস ধরছেন কত?
এটা প্রায় শুধু ভাই একবার ফাইনাল দামে দেবো ভাই। আমাদের ভাই ডিসেম্বর মাসে আছে, বছর আমরা লাস্ট মাস, আমাদের দোকান লাস্ট হিসেবে আমরা খালি করা দরকার। সামনে ঈদ দিতেছে, নতুন কালেকশন তুলবো, সেখানে আমরা একবারে দাম কমাই দিব। প্রত্যেকটা আপনার কাপড়ে একশো টাকা আমরা ডিসকাউন্ট আছে।
বাহ,
এটা আমরা শুধু তিনশো টাকা দিলাম ভাই,
তিনশো টাকা দিচ্ছেন।
শুধু তিনশো টাকা।
গর্জিয়াস ব্র্যান্ডের কাজের এই থ্রি পিস গুলো মাত্র তিনশো টাকা করে।
দেখেন তিনশো টাকা ভাই, অনেক কালার আছে, ডিজাইন আছে আরো।
তাই
জি, আর দেখো আপনার লিশিকা,
এরপর আমরা দেখবো ভিউয়ার্স ঋষিকা থ্রি পিস।
লিশিকা কাজ করা দেখেন,
এই যে গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা ঋষিকা থ্রি পিস। তবে এই থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স সুতি,
সম্পূর্ণ সালোয়ার সুতি আপনার পাকা আড়াই সালোয়ার আছে ভাই, একটু কম না। আর অন্যটা দেখেন কাজ করার মধ্যে আপনার একবার নামাজ আপনার কেটে ভালো।
চারপাশে পিকু করা চমৎকার একটা গর্জিয়াস কাজের ওড়না। দামে কম মানে ভালো। ভাইয়ের এখানে থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন ভিউয়ার্স। আমি আবারও বলি, এখানে ব্র্যান্ডের থ্রি পিস আপনারা পাবেন।
দেখেন চারটে কালার টাকা দিতেছি ভাই,
প্রত্যেকটা সেটিং করা কালার আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে প্রত্যেকটা কালার সেটিং করা, মাত্র
এটা ভাই তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে,
আবার এক রকমের জর্জেট,
হুম, জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, চিকেন কারি কাজ চমৎকার করে করা। নিচে পাইপিংটা হচ্ছে কাটওয়ার্ক করা,
এক কালার সালোয়ার হবে, সালোয়ার কিন্তু আপনার ওনাটা আপনার কাজ করে এক কালারের মাঝে
সেটা হচ্ছে অন্য অন্যটাও কাজ করা, ওনার মধ্যে ফুলের কাজ।
ওনাটা দেখেন। জি,
প্রাইস কত?
এটা প্রায় শুধু ভাই আপনি দিয়ে দিলাম মানে তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা দিয়ে দিলাম,
তিনশো আশি। চিকেন কারি কাজের থ্রি পিস তিনশো আশি টাকা। বাহ,
তিনশো আশি টাকা আপনার চারটে কালার আছে দেখেন, চারটে কালার। আবার এক জায়গায় আপনার লুলাক্স, সুতার লুলাক্স।
রলের সুতার মধ্যে, হ্যাঁ
জি, অনেক গর্জিয়াস গাছ ভাই দেখেন,
বাহ, কাজের মান তো অস্থির, দেখার মতো কাজ। নিচের প্যানেলটা তো আরো বেশি সুন্দর, চমৎকার কাজের থ্রি পিস,
সালোয়ার ভাই কিন্তু
গর্জিয়াস কাজের থ্রি পিস ভিউয়ার্স।
পিওর সুতি সালোয়ার, ওনাটা আপনার এক কালার ভাই আপনার কাজ করানো, ওনা কিন্তু ভাই আপনার দু লাখ সুতা দিয়ে আপনার কাজ করানো।
হুম, এই যে ওড়নার মধ্যে অনেক সুন্দর করে রোলেক্স সুতার কাজ। প্রাইস কত?
এটা প্রায় সুট ভাই আপনি দিয়ে দিলাম ভাই চারশো টাকা, চারশো টাকা।
কত? চারশো টাকা।
জি, চারশো টাকা ভাই। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, একই আপনার চারটে কালার হবে
হ্যাঁ, বাহ,
দেখেন,
কাজ দেখলেই ভালো লাগে ভিউয়ার্স, এত সুন্দর করে কাজ করা। মাত্র চারশো টাকা।
চারশো টাকায়। আবার এক দেখো, এটা আপনার হাতে কাজ সহ ভাই,
এটা হাতার মধ্যে কাজ, ফুল বডিতে চমৎকার করে কাজ, নিচে হচ্ছে কাট ওয়ার্কের কাজ। তবে নিচের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস করে করা হয়েছে।
এখানে লঙ্কা পাক্কা আছে আপনার আটচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চি।
জি, এমনি আছে ভাই আপনার পাক্কা তিরিশ ইঞ্চি, এটা একটু কম হয়, ঠিক আছে ভাই, জরিমানা দিব।
হুম, তাই।
জি, সেবার হবে পাক্কা আপনার সুতি মধ্যে আপনার আড়াই গজ, একবার মাপিয়ে দিব।
হুম,
পনেরো রয়েছে আপনার নামাজি না, এই কাজ করার নাম তো ভাই পাঁচ হাত না, কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজি না। এই দেখেন,
বিশাল বড় ওড়না, চমৎকার গর্জিয়াস কাজের ওড়না।
এর মধ্যে ভাই চারটে কালার আছে।
প্রাইস কত?
বাইরে বেচছে আগে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা নিচে বেশি না, কিন্তু আজকে ভাই বলছি একবারে পুরো মাল যা আছে পুরোনো বলতে সব আমরা নতুন, এগুলো আমরা কমাই দিয়ে দেবো।
হুম হুম
এগুলো আমরা শুধু চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকায় দেখেন।
বাহ, গর্জিয়াস কাজের চমৎকার এই থ্রি পিস গুলো মাত্র চারশো পঞ্চাশ।
সামনে যে শীতের শীতের মধ্যে আপনার এই গর্জিয়াস কাজের থ্রি পিস লাগবে। তারপর আরেকটা দেখবো আপনার D one.
D one
জি, ডি ওয়ান দেখেন, ডিজিটাল প্রিন্টের আপনার গর্জিয়াস কাজ করানো।
ডিজিটাল প্রিন্টের উপরে দুই ধরনের সুতার কাজ, তারপর আবার জরি সুতার কাজ। এই যে অনেক সুন্দর করে করা।
সেটা হবে প্রিয় সুতি এক কালারের মধ্যে মিসিং, অন্যটা আপনার এক কালারের মাঝে আপনার কাজ করা।
ওনাটা এক কালারের মধ্যে গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ সুন্দর। প্রাইস কত?
এটা ভাই বেচছি আগে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, আজকে তো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ আপনার চারটে কালার আছে, সেটিং পেটি মাল আছে দেখেন।
তো ভালো লাগলো, থ্রি পিস গুলো সুন্দর ছিল।
তারপরে দেখাবো ভাই সুইচ লোন পূর্ণি।
সুইস লোন
জি
ভিউয়ার্স, থ্রি পিসের কিন্তু কমতি নেই এখানে, অনেক পদের অনেক ধরনের থ্রি পিস এখানে পাবেন। আমরা সুইস লোন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিশাল থ্রি পিস।
দেখেন, এটা কিন্তু ভাই ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ, king size,
এটা যদি ভাই মনে হয় পাঁচশো মনে ওজনে মহিলা হয়, হ্যাঁ কিন্তু ব্যবহার করতে পারবে এটা।
ডাবল এক্সেল না ফোর এক্সেল,
এটা এটা ফোর এক্সেল আমরা, এটা আমরা সোয়া তিন metre body free size.
king size,
তার পিছনে আপনার ব্যাকপার্ট এবং হাতা, সেলারটা হচ্ছে আপনার মিসিং করানো আপনার প্রিয় সুতির মাঝে।
back part. হুম,
আমার দোকানে যা তো কাপড় আছে ভাই, কোনো আপনার লিলেন সুতার কোনো কাপড় নাই, এক কথা।
এক কথা বলতে গেলে আপনাদের সব সুতি থ্রি পিস।
জি, সব সুতি, সম্পূর্ণ সুতি।
এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। রঙের ব্যাপারে কি বলছেন?
রঙ সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
ফার্স্টে কিন্তু বলে দেওয়া হয়েছে, তারপর আবার বললাম, বারবার মনে করিয়ে দিই, রং রঙের গ্যারান্টি পাচ্ছেন একশো পার্সেন্ট।
জি
প্রাইস কত?
এটা ভাই বেচছি আমি চারশো পঞ্চাশ টাকা, এখন ভাই চারশো বিশ টাকা দিয়ে দিলাম।
চারশো বিশ।
জি, চার টাকা কালার হবে ভাই। এখানে আনসেটিং মাল আছে, সেটিং আছে। এটা যদি জি সুইচ লোন, এটা যদি মনে করেন আমার কাছ থেকে আপনি বিশ পিস মাল নেয়, আমি বিশটা মানে পাঁচটা কালার পাঁচটা ডিজাইনের চারটা করে কালার দিতে পারবো।
তো দেখছিলাম নাকি সুইস লোন? হুম হুম সেটিং
সেটিং সেটিং আছে, আনসেটিং আছে। তারপরে দেখবে ডিজিটাল আমার
ডিজিটাল, গলার মধ্যে চমৎকার জরি সুতার কাজ করা, নিচের পাইপিং এ কাটওয়ার্টে জরি সুতার কাজ, আর থ্রি পিসটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
প্রিন্টের যেমন না সব আপনার কাজ করা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে সুন্দর করে জরি সুতার কাজ হবে।
জি
প্রাইস কত?
এটা ভাই শুধু চারশো টাকা।
চারশো টাকা।
জি চারশো টাকা।
এটা হচ্ছে viewers bin size category three piece.
এই ভাই দেখেন, এটা কিন্তু লিপন ভাই আপনার সেটিং পেটি মাল আছে, মানে কালকে মাল আবার আসবে আমাদের গুডাউন থেকে, তো ভিডিওর মধ্যে আমি কালার দেখাতে পারবো।
হুম
এখন আমাদের তিনটা কালার আছে, তিনটা কালার দেখা দিলাম।
ওকে,
আমাদের আপনার ডিজিটাল পুষ্পা।
ডিজিটাল প্রিন্টের পুষ্পা,
জি এটা আমরা অন্য সব আমরা আরি জামা না দোল আমরা আরি দেখেন,
ডিজিটাল প্রিন্টের পুষ্পা আরি করা একটা চমৎকার থ্রি পিস। জামার লংটা কেমন আছে ভাইয়া?
জামা লংটা বাঘটা ভাই আমরা আটচল্লিশ ইঞ্চি আছে।
আটচল্লিশ ইঞ্চি হবে।
জি সোলার আমরা পিওর সুতি আছে।
বাহ, এই যে ম্যাচিং সুতার কাজ ভিউয়ার্স,
অন্যরা আমরা ডিজিটাল প্রিন্টের বাদে কিন্তু ভাই আমরা আরি করা পাক্কা পাঁচ হাত নামার জন্য।
ডিজিটাল প্রিন্টের সেই একটা ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ হবে, মাত্র
এবার বেচছি পাঁচশো টাকা করে, এখন ভাই আমি দিয়ে দিলাম চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর।
এটা ভাই আমরা চারটে কালার আছে দেখা দিতেছি দেখেন।
হুম
এটা লিপন দুইটা ডিজাইন আর একটা ডিজাইন আমি খুলে দেখা দিতেছি
সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন।
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে আরি করা থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো একটা থ্রি পিস, বা অসাধারণ কালেকশন, আসলেই সুন্দর ভিউয়ার্স। আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস,
সালা কিন্তু ভাই প্রিয় সুতির মধ্যে ভাই বারবার আমি বলে দিতেছি, ওনাটা আমরা ডিজিটাল প্রিন্টের আমরা আরি করানো পাক্কা পাঁচ হাত নামাজ অন্যায় দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা ডিজিটাল চমৎকার একটা পাঁচ হাতের ওড়না, মাত্র
একই দাম ভাই চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
জি চারশো সত্তর টাকা। এই আপনার তিনটা ডিজাইন আছে, তিনটা কালার আছে।
হুম দেখার মতো কালার।
আবার দেখো ভাই গঙ্গা,
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের গঙ্গা, মাশাআল্লাহ ভিউয়ার্স, ডিজাইন কিন্তু রাঙ্গা, থ্রি পিসের নাম গঙ্গা।
গঙ্গা, গঙ্গা,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ব্যাক পার্টটা অনেক সুন্দর, নিচেটা হাতের কাপড়,
এটা ব্যাক পার্ট, নিচে আপনার হাত। জি, এছাড়াও আপনার ফুলের সাথে মিশানো আছে। ওনাটা আপনার পাক্কা পাঁচ হাত, নামার জন্য হবে ভাই,
ওনাটা পাকা পাঁচ হাতের মধ্যে চমৎকার একটা নামাজি ওনা। প্রাইস ধরছেন কত?
নামার জন্য। পাইছিটা ভাই শুধু ভাই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, তারপরে ভাই এটা বিষয়ে একটু কথা বলি। এটা ভাই আমরা সেটিং, সেটিং এর আমরা নিজেরা কাটতে আমরা বান্ডেল করি। একটা বান্ডেল আমরা আশি পিস করে মাল থাকি, আমরা আশি পিস করে আনি। কিছু কিছু লোক আছে আপনার, আমরা যে মালটা সমস্যা হলে কোম্পানি ফেরত দেই, আর এই মালটা কিনে এনে আমরা কম দামে বিক্রি হয়ে যায়। আমরা কিন্তু ভাই ফার্টিফিকেট মাল লইনি, আমরা ইনটেক সেটিং মাল লই। সেজন্য আমাদের কাছ থেকে নিয়ে কাপড় নিলে আমরা দশ বিশ টাকা বেশি লাগবে।
কত ধরছেন?
এটা ভাই চারশো পঞ্চাশ টাকা, এটা আপনার চারটে কালার আছে দেখেন।
চারশো পঞ্চাশ। বাহ, সুন্দর সুন্দর কালার,
জি,
দেখার মতো থ্রি পিস ভিউয়ার্স, এগুলো দেখার মতো থ্রি পিস, সুতি।
আবার এটা হচ্ছে আপনার লাসেল ভাইবার,
তো ভিউয়ার্স আরো অনেক থ্রি পিস দেখানোর বাকি।
দেখেন লাসেল ভাইবার।
থ্রি পিসের নাম রাসেল ভাইপার।
জি
তো যাই ভিউয়ার্স, রাসেল ভাইপার সাপ সবাই চেনেন, সেই সাপের নামে এটার নামকরণ হচ্ছে রাসেল ভাইপার।
ভাইরা
ভাইপার কোনো কারণ নাই, এটা আপনাকে সেভ করবে কিন্তু কামড়াবে না। যাই হোক, ভালো লাগছে থ্রি পিসটা, ডিজাইনটা অনেক সুন্দর। তবে কাপড়গুলো কিন্তু ভিউয়ার্স সুতির মধ্যে অনেক ভালো মানের কাপড়। তো ভাই আপনার এই রাসেল ভাইপার কত করে ধরছেন?
একই রেট ভাই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, চার টাকা কালার হবে ভাই।
চারটা করে কালার হবে।
জি,
বাহ,
আমাদের আরেকটা ডিজাইন আছে।
এই সুন্দর সুন্দর রাসেল ভাইপার থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আসলে গঙ্গার মধ্যে অনেক ডিজাইন হয়।
জি
এই যে এটা হচ্ছে ভিউয়ার্স ভাইরাল একটা ডিজাইন গঙ্গার, অনেক সুন্দর একটা ডিজাইন। কালারটা ভাই আমার কাছে জোস লাগছে, আসলে সুন্দর একটা কালার, অনেক সুন্দর। সব কালার আমরা খুলে দেখাতে পারবো না, কিন্তু ভিউয়ার্স ভাইয়ের কাছে দেখে নেবেন। আমার কিন্তু সবই দেখতে ইচ্ছা করে, কিন্তু আমরা দেখাতে পারি না।
দেখেন
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকাই ভাই,
এখানে দামেও ঠকবেন না, মানেও ঠকবেন না। সো যা পাচ্ছেন সব পিওর এবং ফ্রেশ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা ভাই চারটা কালার।
হুম,
এটা কিন্তু ভাই লালের মধ্যে কালো, এটা আমরা কালো মধ্যে লাল, যেটা আমরা খয়েরি। তবে যেটা আমরা আরেকটা ডিজাইন
এই ডিজাইনটাও কিন্তু অনেক ভাইরাল। এই যে এগুলো হচ্ছে ভিউয়ার্স ডিজাইন, এগুলো হচ্ছে কালার, আর দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ দেখাচ্ছে থ্রি পিস গুলো, একদম ফ্রেশ, নতুন চকচকে ঝকঝকে থ্রি পিস, মনে হচ্ছে সদ্য কারখানা থেকে নিয়ে আসা থ্রি পিস ভিউয়ার্স। এগুলো আসলে কিনলে লসের কিছু নেই, পুরোটাই লাভ।
আমার কাছ থেকে ভাই তিরিশ যদি বিক্রি কালার যদি বিক্রি না করতে পারে ছয় মাস পরে আমি চেঞ্জ করে নিতে পারবি।
তাই এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, এটা প্রাইস ধরা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
জি, চারশো পঞ্চাশ চারটে কালার আছে।
এটার মধ্যে চারটা কালার হবে।
জি, তারপরে দেখো ডিজিটাল আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার আরি করা দেখেন,
ডিজিটাল বল প্রিন্টের মধ্যে চমৎকার একটা আড়ি করা থ্রি পিস।
মিউজিক বল
এগুলো হচ্ছে ভিউয়ার্স ডিজিটালের মধ্যে ম্যাচিং সুতা দিয়ে আড়ি কাজ করা থ্রি পিস। তো থ্রি পিস গুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো,
দেখেন।
অনেক সুন্দর। এগুলো প্রাইস কত ভাইয়া?
ভাই আগে কিন্তু বেচছি ছয়শো টাকা, পাঁচশো আশি টাকা, আজকে একবার রেট কমাই দিব,
মানে একদম কমিয়ে দেবেন সব।
একবার কমে ভাই বলছি না, প্রতি পিস আমরা একশো টাকা পঞ্চাশ টাকা কম দিব, পাঁচশো পঞ্চাশ টাকা দিব ভাই এটা আজকে।
তাই
জি, পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন
মাসের শুরু যেখানে হয়ে যাচ্ছে ভিউয়ার্স, শুরু হয়ে গেছে, সেখানে আপনার থ্রি পিস গুলো শুরুতেই পেয়ে যাচ্ছেন কম দামে,
দেখেন চারটে কালার আছে। আবার এক রকমের ডিজিটালের মধ্যে আপনার
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এবার আমরা দেখবো
ডিজিটাল
পিওর ডিজিটালের মধ্যে চমৎকার ফ্রি সাইজের একটা থ্রি পিস। এগুলো হচ্ছে পিওর ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস। বাহ সুন্দর, মাত্র
বাইরে ভাই ছশো পঞ্চাশ টাকা, ছশো বিশ টাকা করে, শুধু আজকে দিয়ে দিলাম আমরা পাঁচশো আশি টাকা করে, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
কিন্তু ভাই সম্পূর্ণ আমরা উনি কোম্পানি, একটা কিন্তু এক কোম্পানি না।
হুম, এখানে নামই তো দেওয়া আছে যে উর্মি ডিজিটাল প্রিন্ট,
জি জি জি, অন্যটা কিন্তু ভাই পাক্কা পাঁচ হাত নামাজি অন্য।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা
এই দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে কালার আছে দেখেন।
কালার ডিজাইন তো অভাব নাই ভাই, অভাব নাই। বাহ, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন।
তাহলে পাকিজা প্যালাস।
Pakiza A plus,
জি,
তো ভিউয়ার্স, পাকিজার এ প্লাস এর থ্রি পিস আপনাদেরকে দেখাবো এখন ডিজিটাল প্রিন্টের মধ্যে। পাকিজার ডিজিটাল প্রিন্টের এ প্লাস এর থ্রি পিস, গর্জিয়াস ডিজাইন, দেখার মতো।
নিচে আপনার হাতা ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেটা হচ্ছে হাতার কাপড়, আর নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর। প্রাইস কত?
সেলাটা ভাই ভাইটা কিন্তু আগে ভিডিও দেওয়া আপনার পাঁচশো সত্তর টাকা, আজকে আবার কমাই দিব ভাই,
আজকে তো আপনি সবই কমিয়ে দেবেন।
আজ ভাই সব কমাই দেবো বলছি তো ভাই। ওনাটা আপনার পাক্কা পাঁচ হাত নামার জন্য, এটা সেটিং রেডি মাল ভাই, চারটে কালার আছে দেখেন, পাক্কা নামার জন্য ভাই।
হুম, আহ সুন্দর,
এটা ভাই পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দিলাম, দেখেন চারটে কালার আছে।
দেখার মতো ভিউয়ার্স,
কিন্তু ভাই দুইটা ডিজাইন হবে, একটা ডিজাইন আর একটা ডিজাইন দেখে আবার খুলে দেখা দিতেছি।
সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স। আমি আবার বলি, আমরা সব কালার ডিজাইন দেখাই না, দেখতে হলে ভাই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট মানে ডিজিটাল প্রিন্ট, সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র
পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ভাই দিয়ে দিলাম এগুলো পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
এই দেখেন
হুম, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি পাঁচশো চল্লিশ টাকা। এটা ভাই চারটে কালার আছে, একটা কালার, দুটা কালার, একটা খুলে দেখেছি, এই হলো আরেকটা আপনার তিনটা,
হুম, মাত্র
পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
আরেক জায়গায় আপনার কোরিয়ান সিকুয়েন্সের আপনার,
কোরিয়ান, ভাই কোরিয়ানরা তো থ্রি পিস পরে না,
জি কোরিয়ান, কোরিয়ানটা বলা কিন্তু ভাই এখন এখন শিখাবো এক কথা, দ্বিতীয় কথা হচ্ছে এখন বাংলাদেশে বাইরে খাবো আমরা যায়
আপনারা শেখাবেন? বাংলাদেশে আবার বাইরেও যায়, তো বাইরে যে বাঙালি আছে তারা পরে আর কি।
যে তারা পরে সেখানে নাম দিয়েছে আপনার
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ফাটাফাটি একটা থ্রি পিস, নাম হচ্ছে কোরিয়ান।
কোরিয়ান।
তো ব্যাকিং শুধু ডিজিটাল প্রিন্টে হবে, কোনো সিকোয়েন্স হবে না।
দেখেন এই যে আমরা আতা সেলাটা আপনার এক কালারের মধ্যে আপনার পাক্কা আড়াই গজ পিওর সুতির মাঝে, পূর্ণটা সব আপনার আড়ি এবং সিকুয়েন্স করা হবে।
হুম, অন্যটার মধ্যে আরি সিকোয়েন্স সবই পাবেন, যে আমার ফ্রন্টে আরি সিকোয়েন্স ছিল ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের ওড়না, এটার মধ্যে আরি সিকোয়েন্স দুটোই আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস ধরা হচ্ছে মাত্র
মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ভাই সাতশো বেশি, ছয়শো আশি টাকা বেশি, এখন আজকে কমাই দিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা করে আপনার চারটে করে কালার হবে, সেটিং পেটি মালে দেখেন।
বাহ, ডিজাইনগুলো তো একের।
এটা হচ্ছে ভাই আরেকটা ডিজাইন, একই কাপড় একই সব কিছু আপনার ডিজাইন আপনার ভিন্ন।
হুম, ডিজাইন একটু ডিফারেন্ট হতে হয় ভিউয়ার্স, কালার ডিজাইন নতুন না হলে কাস্টমার ব্যবসা করে মজা নেই। এই যে দেখুন, এই যে সিকোয়েন্স করা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের এই ধরনের থ্রি পিস যে নিবে তারই ব্যবসা। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্যাক পার্ট নিচে আমরা হাতা,
হ্যাঁ, নিচেটা হচ্ছে হাতার কাপড়,
আর এই যে আপনার সেলার ট্যাগ কালার মধ্যে আপনার প্রিয় সুতি
সিকোয়েন্স করা দেখতে পাচ্ছেন, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস হচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই, চারটে কালার আছে একই ডিজাইনের,
ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের আরো কালার রয়েছে ভিউয়ার্স, সব আমরা দেখাতে পারি না। তো আজকে এই পর্যন্ত কালেকশন ভিউয়ার্স। ভাইয়ার এখানে কালার ডিজাইন অনেক আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। বাংলা একটা কথা আছে, দোকানদারের ফান্দে ইদানিং কাস্টমার নাকি কান্দে। আশা করি আপনার ক্ষেত্রে সেটা হবে না, কারণ ভাইয়া কিন্তু ব্র্যান্ডের মাল বিক্রি করে ভিউয়ার্স। আপনারা যারা মাল নেবেন, একটা কথা বলতে পারি, এখান থেকে ছেঁড়া কাটা কোনো মাল যদি পান, একটার বদলে দুইটা নিতে পারবেন, সেই গ্যারান্টি রয়েছে। আর ভাই সবসময় ব্র্যান্ডের মালই বিক্রি করে। তো ভাইকে সর্বপ্রথম পাঁচশো দশ টাকা না এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
শুধু পাঁচশো দশ টাকা। যদি মনে হয় পাঁচশো পিস মাল হয় না, শুধু আপনার পাঁচশো দশ টাকাই।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।